নমস্কার, আমি Kunal Ghosh. এই মুহূর্তে রয়েছি দিঘার কাছে পূর্ব মুকুন্দপুরে মা নায়েকালীর মন্দিরে। মা নায়েকালী, এখানে মা দুর্গা এবং মা কালীর মিশ্রিত রূপ, একদম সমুদ্রের ধারে, সমুদ্র লাগোয়া জায়গা এবং একটা সময় বিস্তীর্ণ এলাকা জলমগ্ন থাকতো, ভেসে থাকতো শুধু এই জায়গাটা। এখানে আসার মূল কারণ হচ্ছে যে এখানে এই পূর্ব মুকুন্দপুর নায়েকালী সেবা সমিতি, তো এনারা আমাদের কলকাতার আমার বাড়ির সামনে নগেন্দ্র মিশনের সঙ্গে যৌথ উদ্যোগে সমাজ সেবামূলক বেশ কিছু কাজকর্ম করছেন। আমি সাংসদ তহবিল থেকেও এদের পরিকাঠামো উন্নয়নের জন্য টাকা বরাদ্দ করেছিলাম, তারা খুব সুন্দর কাজও করেছেন, আমার দেখতে আসা হয়নি। তো কেন এই নায়েকালী, মা নায়েকালী? তো এই জায়গায় যারা সমুদ্রে মাছ ধরতে বেরোন, ঝুঁকির সব জায়গা, তারা সব যাওয়ার আগেই মাকে প্রণাম করে যান। তো এখানে এসে যেটা দেখছি যে অদ্ভুত মূর্তি, যে মা রয়েছেন, কিন্তু মা শান্ত রূপ, আবার সিংহ মহিষ সবই রয়েছেন, কিন্তু মায়ের নাম কিন্তু কালী, অর্থাৎ পুরো দুর্গা রূপে নেই। তো এখানে রয়েছেন প্রণব পান্ডা, প্রায় 10 পুরুষ হয়ে গেল মা নায়েকালীর পুজো করছেন, সেবা করছেন। তো এটা এই মা নায়েকালী, মানে এই ঠাকুর দুর্গা এবং কালীর মিশ্রণ, এটা কিভাবে হলো?
আনুমানিক 400 বছর হতে যাচ্ছে, মানে মায়ের আবির্ভাব সমুদ্র উপকূলে মায়ের আবির্ভাব। আমি অষ্টম পুরুষের পুজোর পন্ডা বলছি সংক্ষেপে। মায়ের নাই মানে নৌকো, নৌকোর উপর কালী, নায়েকালী মায়ের আবির্ভাব। তো মায়ের কালী হচ্ছে আদিমাতা, হচ্ছে কালী, এই শিলামূর্তি আদিমাতা, যে কালীর রূপ আছে। মায়ের যে কলেবর বিগ্রহটা, যে বেলগাছ, বেলগাছ থেকে স্বপ্নে আসা ওই শিলামূর্তির আসা আর কি। মা আমাদের পূর্বসূরীরা তা ওনারা পেয়েছেন, স্বপ্নাদেশ হয়েছিল, ওইভাবে পূজিত হয়ে আসছে আর কি এখানটায়।
তো এটা একটা খুব বিচিত্র জায়গা এবং এখানে এর বিস্তীর্ণ অনেকগুলি গ্রাম বা আমরা যেসব জায়গা ঘুরলাম,
যারা মৎস্যজীবীরা মাছ ধরতে যায়, সমুদ্রে যায়, প্রথমে পুজো দিয়ে এখানটা কখনো বেরোতে পারবে না, অঘটন বিঘ্ন করে যায়। এই মায়ের পেছন থেকে যাত্রা শুরু করতো এখানে। এখন বর্তমানে ওই জায়গাটা উঁচু করা হয়েছে, এখন বোঝা যাচ্ছে না আর কি। কমিউনিকেশনটা কানেক্ট ছিল না মা আসার জন্য। আমরা একটা সময় সাঁতার কেটে আসতাম, ওই মেরিন ড্রাইভ থেকে মন্দিরে আসতাম।
মানে একটা সময় যোগাযোগের খুব অভাব ছিল, পরে মাননীয় মুখ্যমন্ত্রী মেরিন ড্রাইভটা করার পর
দিদির অনুপ্রেরণা আমরা এখানটা সহযোগিতা পেয়ে আমরা মন্দিরটা অনেক উন্নত এবং কাছাকাছি ভারতবর্ষের সব জায়গায় ছড়িয়ে পড়ছে মন্দিরের সুনামটা।
অর্থাৎ মন্দির যেটা একটা আঞ্চলিক মাহাত্ম্য ছিল, তাতেই সুনাম ছড়িয়ে পড়ছিল, ভক্তি ছড়িয়ে পড়ছিল, কিন্তু কানেক্টিভিটিটা ঠিকঠাক হয়ে যেতে এখন আরো বেশি সংখ্যক মানুষ আসেন। তো আমি নগেন্দ্র মিশন, আমার কলকাতায় আমার বাড়ির ঠিক উল্টো দিকে, আমি ছোটবেলা থেকে ঠাকুমা মায়ের সঙ্গে নগেন্দ্র মিশনে গিয়ে অভ্যস্ত। এখন ডক্টর রবীন্দ্রনাথ কর উনি এখানকার মানুষ, কিন্তু কলকাতায় যুক্ত ছিলেন, নগেন্দ্র মিশনে এখনো রয়েছেন। মূলত তার উদ্যোগে এবং সুবোধবাবু, সুবোধ কুমার দাস, বয়স প্রায় 84, তিনি বিদ্যাসাগর কলেজের বোটানির বিভাগের কর্মী ছিলেন। তারা সব এই গ্রামের। তো তারা এই নায়েকালী সেবা সমিতি বলে একটা আশ্রম চালান, মন্দির আছে ইত্যাদি সব দেখলাম। তো ওখানে আমার এমপি ল্যাড থেকে ইনফ্রাস্ট্রাকচারের টাকা চেয়েছিলেন। আমি নিশ্চিতভাবে একটা পরিকাঠামো, গ্রামের মধ্যে সোশ্যাল ওয়ার্ক, খুব ভালো লাগলো। এতক্ষণ ওই মন্দিরে ছিলাম, তারা বললেন শুধু তো পুজো নয়, ওখানে মহর্ষি আমাদের নগেন্দ্রনাথের ছবি রয়েছে, মূর্তি প্রতিষ্ঠা হবে, রাধাকৃষ্ণ রয়েছে এবং যা যা কাজ রয়েছে, এবং তার সঙ্গে স্কুলের একটু মডিফিকেশন হবে, তার সঙ্গে লাইব্রেরি চালু হবে, এগুলো সামনে রয়েছে, সেগুলো দেখতেই এসেছিলাম। তো এখন এই যে নায়েকালীর মাহাত্ম্য, এই জায়গায় নাকি বাঘও ছিল এবং সেই বাঘ এই মন্দির বা তার চারপাশের ভক্তদের বা পূজারীদের কোনো ক্ষতি করেনি। একটা সময় এখানে সব গ্রামে গ্রামে এই সমস্ত কথা কিন্তু একদম চলছে। এবার আপনি বিশ্বাস করবেন কি করবেন না সে আপনার বিষয়, কিন্তু ঘটনা হচ্ছে এখানে মানুষ বাঘ দেখেছেন এবং সেই বাঘ কিন্তু মন্দির পূজারী যারা যাতায়াত করেছেন তারা চোখে দেখেছেন, কিন্তু সেই বাঘ কখনো ক্ষতি করেনি।
আগে লোকেরা সাধারণত এখন যেমন অর্থের উপর মানত করছে, মূল্যটা দিচ্ছে, মায়ের কাছে ডোনেশন হিসাবে দিচ্ছেন। আগে তো লোকেরা ভক্তরা কিন্তু ডোনেশন হিসেবে ল্যান্ডের উপর, জমি জায়গার উপর মানত করতো, বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ছিল ওইরকম ব্যাপার। তো সেই পরিমাণটা জায়গার পরিমাণটা দাঁড়িয়ে গেল 650 বিঘে দাঁড়িয়ে গেল আর কি। তো তার মেনটেন্যান্স দেখভাল করার জন্য আমাদের বংশ উত্তর পূর্বসূরি যারা ছিলেন দাদুরা, তো ভূঁইয়াদের আমল ছিল এখানটায়, বার ভূঁইয়ার এক ভূঁইয়া ছিল ওইখানটায়, ওই জমিদারি ছিল, ওরা কালেক্ট করতো আর কি, ইংরেজদের ট্যাক্সটা খাজনা ওরা কালেক্ট করে ইংরেজদের হাতে তুলে দিত আর কি। তো আমাদের পূর্বসূরি যারা ছিলেন তারা দাদুরা ওই খাজনা দেওয়া দিতে পেরেছিলেন না কোনো কারণে, অতিবৃষ্টি হোক অনাবৃষ্টি হোক যে কোনো কারণে ওই খাজনাটা দেওয়া সম্ভব হয়েছিল না। ওই বার ভূঁইয়া এক ভূঁইয়া ওইখানটা আমার দাদুকে ধরে নিয়ে গেছিলেন, যে ওদের দিয়ে আটকে রেখেছিলেন। দাদু বলেছিলেন আমাকে আটকে রেখো না, আমাকে ওইখানে বাঘ আছে, দুটো বাঘ এসে পৌঁছবে ওখানে, তোমাদের এখানটায় পুজোর সময় পেরিয়ে যাচ্ছে, এখানটা তোমাদের বিঘ্ন ঘটাবে, অনেক অশান্তি সৃষ্টি করবে।
পুজোর সময় পেরিয়ে যেত।
মানে রাজা তখন খেপে গেছিলেন, জমিদার তখন বাবু তখন খেপে গেছিলেন, আর কি ব্যাপার, এটা এত তাচ্ছিল্য ব্যাপার, আমার বাঘ এসে এখানে উপদ্রব করবে, এরকম এখানটা অশান্তি করবে। তো যথারীতি ওইখানটায় জমি ওইখানটায় বাঘ গিয়ে পৌঁছায়। তো জমিদার তখন বিশ্বাস করতে পেরেছিলেন, তাহলে ঠিক আছে, সত্যি বাঘ এসে তাহলে কিছু করতে করে দিতে হবে মানে ঠাকুরমশাইয়ের জন্য। তো আগেকার দিনে ওই যে ঘোড়া আর এটা মানুষকে ঢাক ঢোল এটা পিঠে এটা বাজনা সহকারে মানে প্রথা যেটা ছিল আর কি, সেই প্রথা অনুযায়ী আমাদের গ্রামের নাম হচ্ছে নাইকালি খাস, খাস ল্যান্ড। তো ওইখানে ঘোড়া একটা মানুষকে ঢাক ঢোল দিয়ে ছেড়ে দেওয়া হলো, ঘাস ঘোড়াটা সারাদিনে যতটা জায়গা বিচরণ করবে ওইটা হচ্ছে খাজনা, মানে ল্যান্ড খাস মুকুব।
ভাবা যাচ্ছে না, ভাবা যাচ্ছে না।
হ্যাঁ, মানে উইদাউট ট্যাক্স ফ্রি।
বারো ভূঁইয়ার জমানার, অর্থাৎ পুরুত মশাই ট্যাক্স দিতে পারেননি, তখন ভূঁইয়া নিয়ে গেলেন তাকে, তো ধরে নিয়ে গেলেন।
হ্যাঁ, ধরে নিয়ে গেলেন।
তিনি বললেন যে আমাকে ধরবেন না, আপনার এখানে বাঘের উপদ্রব হবে, সামলাতে পারবেন না। এবং বাঘের উপদ্রব হলো এবং সেটা চোখে দেখে বিশ্বাস করে তখন এখানকার সমস্তটা করে দিলেন।
ঘোড়াটা সারাদিনে বিচরণ যতটা করবে ওটা যে আমরা ট্যাক্স ফ্রি,
ঘোড়া যতটা ঘুরবে তত এলাকা হচ্ছে ট্যাক্স ফ্রি, মকুব খাজনা।
মকুব।
তো
ওই জন্য আমাদের গ্রামের নাম হচ্ছে নাইকালি খাস।
এসব আমির খান লাগান টাগান সিনেমা করে, গপ্প তো সব এখানে রয়েছে। তো ওই অত দূরের কাল্পনিক সিনেমা দিয়ে কি হবে? তো এইসব জায়গায় দেখলে তো বাংলার সংস্কৃতির শিকড়ে পৌঁছতে পারবে।
এটা অন প্রুফ, এটা অন রেকর্ডস, এটা রেকর্ডস আছে। এটা কোনো কাল্পনিক বা মানে বাড়িয়ে ঠাকুরের মাহাত্ম্য বাড়ানোর জন্য কিছু না, এটা রেকর্ডস, এটা ইংরেজি আমলের ব্যাপারটা।
তো আপনাদের সকলকে অনুরোধ করি, আমরা যেরকম নায়কালী সেবা সমিতি এবং নগেন্দ্র মিশন কলকাতার যৌথ উদ্যোগে কিছু কাজকর্ম হচ্ছে, সিনিয়ররা দেখছেন, আমরা কেউ নই, আমরা খোঁজ নিতে আসা।
এটা কোনো এই গ্রাউন্ডটা কখনো সমুদ্রের জল যত আমফান ইয়াস ঝড় বুলবুল টুলবুল ইয়াস ঝড় চলে গেছে, এই গ্রাউন্ডটা চত্বরটা কখনো সমুদ্র জল না। এমনকি মায়ের সামনে একটা ডোবা পুকুরটা ওটা এক্সটেনশন করা হয়েছে বা বাড়িয়ে দেওয়া হয়েছে, ওই ডোবা পুকুরটাও মিষ্টি জল, দেখে নিতে পারেন।
আমরা কিন্তু আছি একদম সমুদ্রের ধারে, সমুদ্র খানিকটা ঢিলছোঁড়া দূরত্বে। তো মা নায়কালীর এক বিচিত্র রূপ, মা কালী নাম অথচ মা দুর্গার ছায়া। তো ফলে একটা আপনাদেরও অনুরোধ রইল, যারা পর্যটক, যারা মায়ের মাহাত্ম্য মানেন এবং যারা নতুন কিছু ইতিহাস সংস্কৃতি বাংলার রূপ দেখতে চান, তারা যখনই পূর্ব মেদিনীপুরে দীঘার দিকে আসবেন তখন নিশ্চিতভাবে
মা কোনোদিন খালি হাতে ফেরেন না কাউকে, ভক্তরা যেটা মানত করে মা খালি হাতে কাউকে ফেরান না, মা ভক্তের পূরণ আশা পূরণ করেন। এবং প্রতিদিন আমাদের ওখানে নৈবেদ্য করা হয়। মা তো একটা সময় একচালার মতন ছিলেন, তাল পাতার ঘরে ছিলেন, আজ নতুন বড় মডিফাই হয়েছে, ইউটিউব করা হয়েছে, হেরিটেজ ছিল অন্যরকম ছিল।
আজ তো এত বড় বিরাট বিরাট পরিকাঠামো। ফলে আপনাদের অনুরোধ রইল যে যারা এখানে এই তল্লাটে আসবেন তারা,
এবং সুজিত করে তত্ত্বাবধানে আমাদের 4 দিন একটা অন্নভোগ খাওয়ানোর ব্যবস্থা রেখেছি। সুজিত বাবুর সেক্রেটারি বাবু তত্ত্বাবধানে রেখে ভক্তদের রেখেছি।
সুজিতবাবু এখানে রয়েছেন।
ভক্তদের 4 দিনের অন্নভোগ।
হ্যাঁ, নমস্কার। স্যারকে বলছি অবহিত করার জন্য, এটা পূর্বপুরুষের থেকে ঘটে আসছিল। এটা প্রথম উদ্যোক্তা ছিল কিন্তু এই সেবা সমিতি রবীন্দ্রনাথ কর মহাশয়। পরবর্তীকালে আমাদের দায়িত্ব দেয় আমাদের নাইকালী মন্দির উন্নয়ন কমিটি। আমি 2006 সাল থেকে সেক্রেটারি। তখন 10 ফুট বাই 10 ফুট একটা ঘর ছিল, চালা ঘর ছিল, সেখান থেকে আমাদের জীবনযাত্রা শুরু। পরবর্তীকালে মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় যখনই 11 সালের পরে আমাদের গ্রামে একটা প্রধানমন্ত্রী সড়ক যোজনা হয়, তারপরে আমরা একটা মোরাম রাস্তা করতে পারি নাইকালী মন্দিরে। পরবর্তীকালে এনআরজিএস এর 2012 সালে পূর্ব মেদিনীপুর তথা পশ্চিমবঙ্গের মধ্যে এখানে আমি পথবান্ধব 50 লক্ষ টাকার একটা প্রজেক্ট করি এবং পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ অনুমোদন দেয় পঞ্চায়েত সমিতির মাধ্যমে। তখন আমি ছোট্ট করে একটু এখানে সাজিয়ে গুছিয়ে করতে পারি। পরবর্তীকালে এখানে স্বদেশ নায়ক যিনি বিধায়ক ছিলেন, সম্পর্কে আমার মামার ছেলে, উনার মানত করেছিলেন মন্দিরে এসে যে আমার যদি নাতি হয় তাহলে মন্দিরে আমি একটা সুন্দর মন্দির এই গ্রামকে উপহার দেব। ওনার নাতি হওয়ার পরে উনি কাজটা শুরু করেছিলেন। অসুস্থ হওয়াকালীন কাজটা কমপ্লিট হয়েছিল না। আরেকজন কন্ট্রাক্টর ডিএইচডি এর এগিয়েছিলেন নিমাই মণ্ডল, উনিও প্রায় 17 লক্ষ টাকা খরচ করেছিলেন। আরও অনেক দাতা, একটা বিশ্রামাগার দেখছেন মীর ভূঁইয়া, উনি 10 লক্ষ টাকা দান করেছেন। এই করে আমরা মন্দিরটা প্রায় 64 লক্ষ টাকা খরচ করলাম। পরবর্তীকালে সুধাংশু দে মারফত ম্যাডামের কাছে আমি প্রপোজাল পাঠাই, তাতে 17 কোটি 90 ডিএইচডিকে দিয়ে কাজ শুরু হয়েছিল। বর্তমান কাজ চলছে। হয়তো 1-2 মাসের মুখ্যমন্ত্রী আমাদের আসার আগে আমার কমিটিকে হস্তান্তর করবে। আমরা এখন এখানে 12 জন কর্মচারী রেখেছি। প্রায়
মোদ্দা কথা হচ্ছে যে এটা যা আগে যা চেহারা ছিল তার থেকে ক্রমশ এটা পরিবর্তিত হতে হতে আজ একটা বিশাল জায়গায় পৌঁছেছে। এটা একটা পর্যটন পরিকাঠামো আর ভক্তির যে অংশটা সেটা 100 বার পুরো একদম মা যে আমাদের এখানে রয়েছেন নায়েকালী মা। ফলে আপনাদেরকে অনুরোধ করব, যে যেখানে এদিকে আসবেন, দীঘায় পর্যটনে আসেন ইত্যাদি, কিন্তু এই মাকে, কালী এবং দুর্গার মিশ্র মূর্তিকে আপনারা অবশ্যই চাক্ষুষ দর্শন করে যাবেন। কানেক্টিভিটি, যোগাযোগ ব্যবস্থা, পরিকাঠামো, একটা সময়ের এখানে জঙ্গল, পাশে সমুদ্র, বাঘ, আর আজকে এসে মায়ের মূর্তি, মাকে দর্শন করে এখানে আপনারা ভক্তি নিবেদন করে যাবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আরেকটু স্যার, আর একটু বলতে হবে স্যার, একটু।
এবং
আমরা মন্দির কমিটি এখানে ভোগ দোকান রয়েছে, পার্কিং এর ব্যবস্থা হয়েছে, শৌচাগার রয়েছে। তার সাথে সাথে আমরা দেখলাম কলকাতা মানুষের মানে অন্নভোগ খাওয়ার একটা চাহিদা রয়েছে। উনারা আমাকে উদ্বুদ্ধ করেন, আমি 2 বছর হলো চালু করেছি। শনি, রবি, সোম, মঙ্গল 4 দিন আমাদের এখানে অন্নভোগ খাওয়ানো হয়। বসে খেলে 5টা তরকারি থাকে, বসে খেলে 70, পার্সেল কেউ নিয়ে যেতে চাইলে 90। এটা এখন মানুষের, কলকাতার মানুষ মেরিন ড্রাইভ দিয়ে মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর যাওয়ার একটা প্রয়াস হয়েছে। সকালবেলা এখানে পুজো দিয়ে যান, কুপন করে যান এবং বিকালে ফেরতের সময় এখানে কিন্তু খায়।
যখন যারা মেরিন ড্রাইভ দিয়ে যাবেন, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর, দীঘা, তখন অবশ্যই মা নায়েকালী দর্শন করে যাবেন। পরিকাঠামো, পর্যটন হবে, পাশাপাশি ভক্তি মায়ের জন্য মাকে প্রণাম করে গেলে আমার মনে হয় এই পরিবেশটা আপনাদের ভালো লাগবে।
মায়ের আর বলে দিবে দোলের দিন মায়ের।
জয় মা।